শুরু হতে চলেছে প্যাপিলিও পেন্টার্স আয়োজিত চতুর্থ বর্ষের আর্ট ফেয়ার। এই আর্ট ফেয়ারে দেশ বিদেশের বিভিন্ন শিল্পীদের ছবি সহ নানান ভাস্কর্য থাকবে এই শিল্পের মেলায়। পাশাপাশি 2রা ফেব্রুয়ারি থেকে আগামী 6 ফেব্রুয়ারি পর্যন্ত চলবে এই শিল্পের মেলা। শেষ মুহূর্তের প্রস্তুতি রীতিমতো তুঙ্গে। মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন 7477799515 এই নম্বরে। ছবি যেন কথা বলে, সমাজের কথা, শান্তির কথা, যুদ্ধবিরতির কথা, মানুষের কথা, ইতিহাসের কথা, প্রেমের কথা, আরও কত কি। ছবি দেখা ও দেখানোর উদ্দেশ্য নিয়ে প্রতি বছর আন্তর্জাতিক আর্ট ফেয়ারের আয়োজন করে বহরমপুরের স্বনামধন্য শিল্পী সংগঠন প্যাপিলিও পেন্টার্স। এই বছর চতুর্থ বর্ষে প্যাপিলিওর আর্ট ফেয়ার, যেখানে জেলা তথা দেশের বিভিন্ন প্রান্তের শিল্পীর ছবি থেকে শুরু করে বিভিন্ন শিল্পকর্ম প্রদর্শিত হবে। এই বছর বহরমপুর সুইমিং ক্লাবের মাঠে অনুষ্ঠিত হবে প্যাপিলিওর আর্ট ফেয়ার। শুক্রবার সন্ধ্যেই আর্ট ফেয়ারের উদ্বোধন করবেন বিশিষ্ট চিত্রশিল্পী প্রদীপ মৈত্র, প্রসেনজিৎ সেনগুপ্ত ও ভোলানাথ রুদ্র। মোট ৬০ জন শিল্পীর ২০০ অধিক শিল্পকর্ম প্রদর্শিত হবে এই মেলায়। প্রতিনিয়ত পাল্টাচ্ছে শিল্পের ভাষা, তা প্রত্যক্ষ করতে আসতে হবে আর্ট ফেয়ারে, জানান উদ্যোক্তা।
বেসিক্যালি আমরা যেটা দেখে থাকি শুধু চিত্র প্রদর্শনী, যেটাকে আমরা বলে থাকি, বিভিন্ন গ্যালারিতে হয়ে থাকে, কিন্তু এখানে যেটা হচ্ছে সেটা কিন্তু কোনো স্থায়ী গ্যালারি না, আমরা একটা গ্যালারি বানাই, সেটা দেখতেই পাচ্ছেন টোটাল ব্যাপারটা, মানে অ্যারেঞ্জমেন্ট করে এত আর্টিস্ট, মানে এখানে করে 60 আর্টিস্ট আছে এবং 60 আর্টিস্টের প্রায় 200 প্লাস ছবি এবং স্কাল্পচার নিয়ে এই প্রদর্শনী হচ্ছে, যেটা আমার মনে হয় যে কোনো জেলাতে হয় কিনা সন্দেহ। এবং আমার আবেদন যাতে মুর্শিদাবাদবাসী এবং মুর্শিদাবাদের বাইরের যেসব জেলাগুলো আছে আপনারা আসুন 2 থেকে 6 তারিখ, এখানে করে বিভিন্ন শিল্পীদের শিল্পকর্ম দেখুন, কারণ আর্ট ফর্ম কীভাবে চেঞ্জ হচ্ছে, এই সময় দাঁড়িয়ে কাজকর্ম কেমন হচ্ছে, সেটা কিন্তু প্যাপিলিও পেন্টার্স তুলে ধরার চেষ্টা করছে।
২ তারিখ থেকে শুরু হয়ে চলবে ৬ তারিখ পর্যন্ত প্যাপিলিওর আর্ট ফেয়ার।